কালকে বাবা মসজিদটা হয়ে যেতে খুব সন্তুষ্ট আছি। আল্লাহ মসজিদ মাদ্রাসা হইতে যে আমাদের বাল বাচ্চা শান্তিতে পড়াশুনো করতে পারবে বা আমরা মসজিদে আসতে পারবো, ঠাকুর ঠাকুর দূরে যেতে পারি বাবা, খোলা মানুষ যেতে পারি বাবা, খুব কষ্ট করি বাবা, পাটা ভাঙা, পায়ে রড পড়ে গেছিলো, রড বাড়ি করে দিয়ে এই অবস্থা।
আহা, খোড়া মানুষ। এই দেখেন পায়ে, এর পায়ে দেখেন উনি যে কতটা শান্তি পেয়েছে এখানে মসজিদের কাজ শুরু হয়েছে এটা জানার পর।
ও
কয় টলি মাটি লাগবে?
মাটি তো এখানে প্রচুর লাগবে, ছাউ জায়গা, খুব নিচু ডোবা জায়গা।
সব জায়গা, হ্যাঁ
মাটি তো 100 টলি ইন টোটাল হলে ভালো হয়, সম্পূর্ণ হয়।
ভালো হয়, মানে কাজটা সম্পূর্ণ হয়। আজকে 9000 টাকা দিচ্ছি,
আল্লাহ
জি
আর কালকে আপনি 15 টলি মাটি ফেলান, দেখি আল্লাহ কোথায় দেয়।
ইনশাল্লাহ।
আমার কাছে কিন্তু টাকা নেই, আমার কাছে কিন্তু আর টাকা নেই, আমার মনে হয় 200-500 টাকা আছে আমার কাছে। তো দেখি আপনি মাটি ফেলান, ভিডিও দেখতেছে যারা দেখবেন ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের যে এখানে মসজিদ নির্মাণ হবে তার জন্য আমরা অলরেডি এখানে সাইনবোর্ড দিয়েছি, আর মসজিদের নাম রেখেছি বাইতুন নূর মসজিদ। দেখতেই পাচ্ছেন সাপোর্ট হিউম্যানিটির পক্ষ থেকে। এবং এই যে প্রত্যন্ত এলাকায় বসবাসরত মানুষের জন্য এখানে কিন্তু মসজিদ নির্মাণ হচ্ছে। এখন আমি দেখতে পাচ্ছি এই পাশে মাটি নামাচ্ছে, আমরা অলরেডি 30 টলি মাটি কিনছি, 30 টলি মাটি কিনে এখানে নামাচ্ছি। এবং এখানে দেখতে পাচ্ছেন মেলা ছাউ ছিল, নিচু ছিল জায়গাটা, উঁচু হচ্ছে। এখানে কিন্তু টিউবওয়েলের কাজ শুরু হয়ে গেছে। আপনার যে যেখান থেকে দেখছেন ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, অনেক শেয়ার করবেন, যার ফলশ্রুতিতে আমরা দ্রুত সময়ের ভিতরে এই মসজিদটা নির্মাণ শেষ করতে পারি। ভাইয়া আপনি কয় টলি মাটি দিয়েছেন?
আমি 30 টলি মাটি, বহুত মাটি লাগবে, প্রচুর মাটি লাগবে।
30 টলি, তাই তো? এখনো মাটি লাগবে এখানে? ঠিক আছে, মাটি ফেলাতে লাগেন, দেখি কোন পর্যন্ত যে বাদে। আপনারা শেয়ার করুন ভিডিওটি। এখন এখানে এক মুরব্বী চাচা আছে, উনি এসে এখানে বসে দেখলাম কাঁদতেছে। চাচা আপনি এখানে কাঁদতেছিলেন কেন চাচা?
কালকে বাবা মসজিদটা হয়ে যেতে খুব সন্তুষ্ট আছি। আল্লাহ মসজিদ মাদ্রাসা হইতে যে আমাদের বাল বাচ্চা শান্তিতে পড়াশুনো করতে পারবে বা আমরা মসজিদে আসতে পারবো, ঠাকুর ঠাকুর দূরে যেতে পারি বাবা, খোলা মানুষ যেতে পারি বাবা, খুব কষ্ট করি বাবা, পাটা ভাঙা, পায়ে রড পড়ে গেছিলো, রড বাড়ি করে দিয়ে এই অবস্থা।
আহা, খোড়া মানুষ। এই দেখেন পায়ে, এর পায়ে দেখেন উনি যে কতটা শান্তি পেয়েছে এখানে মসজিদের কাজ শুরু হয়েছে এটা জানার পর, সেটা আসলে বলে বোঝানো যাবে না।
ও বিরাট সন্তুষ্ট আছি বাবা, এরকম সন্তুষ্ট আর কি বলবো বাবা।
আচ্ছা,
আল্লাহ
মসজিদের এই যে এখন মাটির টাকা দিতে হবে, আমি টাকাটা দিয়ে দিই, উদ্বোধন করে দিই, ওটা উদ্বোধন করে দিই। আমি টাকাটার বিষয় আমি বলি একটু, যে ওখানে আমি এই যে
ভ্যানের কথা বলেছি, ভ্যানের কথা বলি যে বললো আমার সাথে যোগাযোগ করলে একদিন তো ভ্যান আমি নিয়ে যেত।
প্রথম থেকে আমি বলি, চাচা একটু এদিকে আসেন, আস্তে আস্তে হাঁটতে পারবেন না তো মনে হয় না? প্রথম টাকা আমি এনার হাতে দেবো। হ্যাঁ এদিকে এসো। প্রথম টাকাটা এখানে আমি চাচার হাত দিয়ে দিব। এখন মসজিদ হচ্ছে, এখন কেমন লাগছে আপনার? সবার সাথে বলেন।
খুব সুন্দর একটা কাজ আছে বাবা, আমরা খুব শান্তি পাই এই মসজিদটা হওয়াতে। আমার বাল বাচ্চা সবাই পড়তে পারবে, পড়তে পারবে, ও মাদ্রাসা হলে তারা আরবি পড়তে পারবে, আমরা ভালো শান্তিতে চলতে পারবো। আর আমরা খোলা মানুষ, আমি ও আমরা কি যেতে পারি?
আমি কিন্তু দীর্ঘ এক বছরের বেশি ধরে এখানে চেষ্টা করতেছি না। চাচা এদিকে আসেন, চেষ্টা করতেছি না, এই পাশে আসেন।
হ্যাঁ, বহুদিন তৈরি চেষ্টা করছি যে ওগুলো বহুদিন
আপনাদের এখানে বাচ্চা কাচ্চা তো কোরআন শরীফ পড়তে পারে না।
না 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 না,
হ্যাঁ,
ওই মসজিদের থেকে তো
এটা মসজিদ হলে ভালো হবে, একটু পড়তে পারলে ছেলে ফেলি পড়তে পারলে আমার কি সুবিধা হবে।
বা সুন্দর হচ্ছে তো, আলহামদুলিল্লাহ।
আল্লাহর পক্ষে কাজ হবে, আল্লাহর পক্ষে কাজ হবে।
আচ্ছা, আমি প্রথম ওনাকে হাত দিয়ে টাকা দিয়ে এই মসজিদের কাজ শুরু করতে যাচ্ছে। কেমন হয় একটু বিষয়টা বলেন তিনি। 1 2 3 4 5 6 7 8 9, 1 2 3 4 5 6 7 8 9। এই যে গুনে দিন টাকাটা, টাকাটা গুনে। এই টলিওয়ালা ভাই এদিকে আসেন, আপনার এখানে এখনো কয় টলি মাটি লাগবে ভাইজান?
3 4 5
কয় টলি মাটি লাগবে?
মাটি তো এখানে প্রচুর লাগবে, ছাও জায়গা, খুব নিচু ডোবা জায়গা।
সব জায়গা। হ্যাঁ,
মাটি তো 100 টলি ইন টোটাল হলে ভালো হয়, সম্পূর্ণ হয়।
ভালো হয়, মানে কাজটা সম্পূর্ণ হয়। আচ্ছা, আপনারা একটু চেষ্টা করেন, চেষ্টা করেন, দেখেন আমি এখানে কিছু করতে পারি কিনা।
আমরা কিছু দেওয়াল মারি।
এখানে টাকাটা গুনে নেন। আপনার বাদ আজকে 9000 টাকা দিচ্ছি,
আলহামদুলিল্লাহ, আল্লাহ
জি
আর কালকে আপনি 15 টলি মাটি ফেলান, দেখি আল্লাহ কোথায় দেয়।
ইনশাল্লাহ।
আমার কাছে কিন্তু টাকা নেই, আমার কাছে কিন্তু আর টাকা নেই, আমার মনে হয় 200-500 টাকা আছে আমার কাছে। তো দেখি আপনি মাটি ফেলান, ভিডিও দেখতেছে যারা, দেখবেন ভালো কিছু হবে। তাহলে আজকে কত দিলাম?
9000 টাকা
9000 টাকা দিলাম। তাহলে আপনারা আরও কালকে 15 টলি ফেলেন, মানে প্রতিদিন 15 টলি করে ফেলতেছেন না?
ইনশাল্লাহ।
কালকে ফেলাইছিলেন 15 টলি, আজকে ফেলালেন 15 টলি, আর কালকে ফেলান 15 টলি। দেখতেছি কি করা যায়। হ্যাঁ চাচা, তাহলে দোয়া করেন। এখানে যারা ভিডিও দেখতেছে সবাই ভিডিওটি শেয়ার করবেন।
ইনশাল্লাহ,
শেয়ারের ফলে হবে কি, এই ছোট্ট ছোট বাচ্চারা এরা কিন্তু কোরআন শরীফ পড়তে পারে না, বা এরা কিন্তু হাদিস কোরআন কিন্তু জানেও না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই জন্য এদের জন্য একটু দোয়া করবেন যেন আমরা দ্রুত সময়ের ভিতরে এখানে মসজিদ নির্মাণ করতে পারি।
না,
একটু আসেন দেখি, সামনের দিকে আসেন। উনি কিন্তু পায়ে হাঁটতে পারে না, খুব কষ্ট করে এখানে আসতেছে, তারপরেও মসজিদ হচ্ছে, খুব আনন্দিত হয়েছে। আজকে কি আপনার কাজ কত দূর চাচা?
আমাদের কাজ আজকে ফাউন্ডেশন <clears throat> plaster complete করে ছেড়ে দেবো।
আজকে ছেড়ে দেবেন?
হ্যাঁ, যাতে পানি খাওয়া, পানি ব্যবহার।
আচ্ছা, টিউবওয়েলটা সেট আপ করে দিয়ে দেন, টিউবওয়েলটা বাসায় রাখা আছে।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, তাহলে এই টিউবওয়েল হবে এই কারণে যে টিউবওয়েলটা হইলে এখানে আমাদের পানি লাগবে, তো এখানে মসজিদ করতে গেলে পানি লাগবে, ইট ভিজাতে হবে, বিভিন্ন কাজের জন্য পানি লাগবে, এখানে এগুলো ভিজাতে গেলে পানি লাগবে। হ্যাঁ,
রাস্তার পাশে টিউবওয়েল, এখানে পাশে প্রতীকও পানি খাতে পারবে, এতে শুকরিয়া আদায় করতে পারবে।
মাশাআল্লাহ। চাচা বলতেছে এখানে যারা পথিকরা যায়, এই যারা রাখাল রানীর দেশ, ওনারা এসেও এখান থেকে পানি চেপে খেতে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, না না, ঠিক আছে না, খুব খুব অসুবিধা ছিল, মানুষ খুব শান্তি পাবে পানিটা হলে, খুব শান্তি।
এখানে তাহলে টিউবওয়েল ছিল না। হ্যাঁ, কত সুন্দর হচ্ছে না? আহা, আলহামদুলিল্লাহ। সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য।
হ্যাঁ, আল্লাহ তাআলা,
আল্লাহ তাআলা চাইছে বলে এখানে মসজিদ হচ্ছে, নাহলে হতো না।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তাআলা
হ্যাঁ, না হলে কিন্তু এখানে মসজিদ হইতো না।
হ্যাঁ,
না,
এইটাই হলো সবচেয়ে। হ্যাঁ, কিছু বলতেছেন?
বলতে কত কষ্ট হয় মানুষ রাস্তাঘাটে যাওয়ার সময় পানি খাওয়ার জন্য আমাকে কিনে যায়, নামাজ পড়ার জন্য তো কষ্ট পাচ্ছি আমরা, তাও তো পানিও কত মানুষ খাবে, এমনি যা আসা করবে, খুব
নামাজ পড়ার জন্য বেশি অসুবিধা, নামাজের টাইম হলো তারা অন্তত কলেজের পানি পেলে একটু নামাজ পড়তে পারলো।
সবাই জন্য খুব আনন্দিত।
আহা, খুব আনন্দ লাগে এই যে কাজ করতে পারি, এটাই আনন্দ লাগে।
আর এটা ধর্মের কাজ, এটা তো
একটু পরিশ্রম হয় আমাদের, একটু পরিশ্রম হয় আমাদের, কিন্তু আনন্দ লাগে।
হ্যাঁ, হ্যাঁ।
দিন শেষে যখন একটা কাজ শেষ হয় তখন যে কি আনন্দ লাগে সেটা আসলে বলে ভাষায় প্রকাশ নয়। এই পাশে আসেন, এই যে দেখেন, এই যে দেখেন, এখানে এই পাশে দেখতে পাচ্ছেন যে এখানে মাটি ফেলানোর কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। এবার আমরা আস্তে আস্তে নিচে থেকে গেঁথে তুলবো, নিচ থেকে উঁচু করে গেঁথে তুলবো। গেঁথে তুলে এইখানে হবে মসজিদ, এইখানে হবে মাদ্রাসা, এইখানে ছেলেমেয়েরা সব এখানে পড়াশোনা করবে, মুরব্বী যারা আছে ওনারা এসে আজান দিবে, একটা ইমাম থাকবে, মসজিদে সবসময় আজান হবে, মসজিদে সবসময় নামাজ হবে। এটাই হচ্ছে আমাদের সফলতা। সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যার ফলে এই মসজিদটা খুব দ্রুত সময়ের ভিতরে আমরা কমপ্লিট করতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমি মেহেদী হাসান আল আরিয়ান।